চলে এসেছি আজকে বহুদিন পরে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা একটা নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো হয় কিন্তু খেতে। এটা একটা পটলের রেসিপি বানিয়েছি, যেটা বানানো খুব সহজ আর খেতে অসম্ভব ভালো হয় কিন্তু এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতা হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা পটলের একটা একদম সিম্পল রেসিপি, যেটা খেতে খুব ভালো হয় আর একদম কম ইনগ্রিডিয়েন্টসে কিন্তু এই রেসিপিটা বানানো যায়। প্রথমেই আমি পটলগুলোকে কেটে নেব। দেখতে পাচ্ছ এই যে এরকম মিডিয়াম সাইজের আমি পাঁচটা পটল নিচ্ছি এই রান্নাটা করার জন্য। আর নিয়ে নেব হচ্ছে তিনটে মিডিয়ামের থেকে একটু বড় সাইজের আলু লাগবে। প্রথমে পটলগুলোকে আমি ভালো করে ওপরে পাতলা খোসা ছাড়িয়ে নিলাম, তারপরে আমি এগুলোকে একটু খোসাটা ফেলে নেব মোটা মোটা করে নিয়ে জাস্ট পটলের ডালনা যেভাবে আমরা বানাই সেইভাবেই কিন্তু আমি পটলটাকে কেটে নেব। আলু পটলের ডালনা করার জন্য যেভাবে কাটি আমরা সেইভাবে কেটে নেব। এই রান্নাটা খেতে খুব ভালো হয়, বানানো একদম সহজ। কিন্তু রেসিপিটা হচ্ছে ছানার কিমা দিয়ে পটলের ডালনা, যেটা কিন্তু খেতে বেশ ভালো হয়। কথা বলতে বলতে আলুগুলোকেও আমি পিল করে নিলাম, নিয়ে এবার আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে নেব। আলু আর পটল কাটা হয়ে গেলে গিয়ে আলু আর পটলটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। কিন্তু আলু আর পটলটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা নিরামিষের দিনে খুবই ভালো লাগবে খেতে। সামনে কালী পুজোও আসছে, অনেকের বাড়িতেই পুজো থাকে, তখন নানা রকম নিরামিষ রেসিপি আমরা ট্রাই করে থাকি। এই রেসিপিটা সবাইকে বলবো একটু ট্রাই করে দেখতে, একদম অন্যরকম, খেতে কিন্তু খুব ভালো লাগবে এটা। কথা বলতে বলতে হয়ে গেল গিয়ে পটল আর আলুতে নুন হলুদ মাখানো। এবার কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দেবো। তেল গরম হয়ে গেলে গিয়ে আমি প্রথমে পটলগুলো ভেজে নেব, তারপরে কিন্তু আলুগুলো ভাজবো। আমি একসাথে ভাজবো না। পটলগুলো ভাজার সময় হাই ফ্লেমে ভাজা হবে। পটল আলু দুটোই, কোনো কিন্তু লো ফ্লেমে ভাজা হবে না, তাহলে একদম গলে যাবে গিয়ে। এই যে দেখতে পাচ্ছ পটল দিয়ে দিলাম। পটল এখন হাই পাঁচ মিনিট ভেজে নেব, তারপরে ভাজা গেলে তুলে নেব। পটলগুলো তুলে নিয়ে আমি এই তেলেই আলুগুলোকেও কিন্তু ভাজবো। আলুগুলোকেও আমি দিয়ে দেবো একদম হাই ফ্লেমে ভাজবো। আলুগুলো একটু লাল লাল করে ভাজবো। আলুগুলো একটু লাল লাল করে ভাজলে কি গলে যায় না, নাহলে অনেক সময় আলু গলে যায় গিয়ে। সেই জন্য আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভাজবো। ভেজে তারপরে আলুগুলোকে তুলে নেব। নিয়ে এই তেলের সাথে আর অল্প তেল আমি অ্যাড করব, কিন্তু খুব সামান্য আর একটু তেল লাগবে, সেইটা আমি দিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। কিন্তু এই যে দেখতে পাচ্ছ আর অল্প তেলও অ্যাড হয়ে গেল গিয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো জিরে ফোড়ন। জিরেটা একটু বেশি দেবো, আর জিরের গন্ধটা ছাড়তে হবে। ফোড়নটা যে জি মানে সব কিছুরই তেজপাতা, শুকনো লঙ্কা, জিরের একটা যেই স্মেলটা আসবে তখন আমি এর মধ্যে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার আমি রান্নাটা চেরা কাঁচা লঙ্কায় করছি, তোমরা এই রান্নাটায় কিন্তু বাটা লঙ্কা দিতেই পারো, যে যেরকম ঝাল খাও আমি খুব বেশি ঝালটা দিচ্ছি না, সেই জন্য আমি চেরা কাঁচা লঙ্কায় করলাম, তোমরা চাইলে বাটা দিয়ে দেবে। এবার আমি অল্প একটু জল দিয়ে দিলাম কিন্তু ফোড়নগুলো সব ভাজা হওয়ার পরে। তারপরে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, দেড় চামচের একটু কম দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো দেড় চামচ এর মধ্যে আদা বাটা। দিয়ে এবার মশলাটাকে কিন্তু কষাতে হবে ভালো করে। এই সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে মশলাটাকে মানে একদম ভালো করে কষানো হবে না কিন্তু, আমি এটা দেখিয়ে দেবো। এই যে জাস্ট নেড়ে নিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে মশলাটাকে। নিয়ে এটাকে তিন চার মিনিট পরে যখন মশলা থেকে একটা হালকা এই যে তেল ছাড়া ব্যাপারটা আসবে, তখন এর মধ্যে আমি ছানাটা অ্যাড করে দেবো। ছানাটাকে ভালো করে হাত দিয়ে একদম ভেঙে নিয়ে যেইভাবে অ্যাড করতে হবে। আর ছানাটা এখানে আমি দেড়শো গ্রাম ছানা দিচ্ছি কিন্তু, মানে দেড়শো গ্রাম দুধের না, দেড়শো গ্রাম সলিড ছানা আমি ইউজ করলাম কিন্তু। এবার ছানাটাকে দিয়েও খুব ভালো করে কিন্তু মানে কষাতে হবে। আর এই সময়টা গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে দিলে ভালো হয়, নাহলে ছানা পুড়ে যেতে পারে। ছানা দিয়ে মশলার সাথে চার থেকে পাঁচ মিনিট আমি ভালো করে সাতলে নিলাম। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর পটলটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে এখন এটাকে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ তেল ছেড়েছে। কেউ যদি মনে করো এটা রুটি, পরোটা, লুচি এসবের সাথে খাবে, তাহলে কিন্তু মোটামুটি রেসিপি একদম রেডি। এই অবস্থাতেই এটাকে সার্ভ করে দেওয়া যায়। কিন্তু কেউ যদি মনে করো ভাত, পোলাও এইসবের সাথে সার্ভ করবে, তাহলে একটু তো ঝোল লাগবে, সেই জন্য আমি এটা একটু জল দিলাম। যেহেতু তোমরা দেখেছোই আমি ভাতের সাথে সার্ভ করেছি, সেই জন্য একটু ঝোলের জন্য জল দিলাম। দিয়ে একদম হয়ে গেছে, গিয়ে ফুটে গেছে। এটা এখন রেডি সার্ভ করার জন্য। এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। কিন্তু আমার রেসিপি পুরো রেডি হয়ে গেছে। চাইলে কেউ শেষে এর মধ্যে একটু ঘি দিতে পারো, আমি ঘিটা দিলাম না। ঘি দিলে ছানার থেকে যে একটা ফ্লেভার আসে সেটা আর পাওয়া যাবে না, সেই জন্য আমি ঘি দিলাম না। আদারওয়াইজ তোমরা চাইলে ঘি একটু দিতে পারো, কিন্তু কোনো অসুবিধে নেই এর মধ্যে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই subscribe করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ রেসিপি দেখার জন্য।